অপূর্ব পালকে সেদিন যদি জনগণের হাতে তুলে দেওয়া হতো তাহলে এটা বাংলাদেশের জন্য সব থেকে বড় ভুল হইতো। North South University বুদ্ধিমত্তার সাথে জিনিসটি হ্যান্ডেল করেছে, কারণ অপূর্ব পাল একটি এজেন্টের হয়ে কাজ করেছে।
ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে।
তিনি চেয়েছিল বাংলাদেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে,
Shame, shame, shame on you guys.
তবে সেই কাজে তিনি ব্যর্থ হয়েছে।
আমার জিনিস আমি পাঠিয়েছি।
এই অপূর্ব পাল বাংলাদেশের ধর্মীয় অনুভূতিতে যেভাবে আঘাত করেছে সেইভাবে পুরো মুসলিম উম্মাকে বিভ্রান্তকর জায়গায় নিয়ে গিয়েছে। আজকে পুরো ফেসবুকের মধ্যে ঢুকলেই এরকম একটি ছবি আপনাদের সামনে চলে আসলো, হয়তো আপনারা অনেকেই জানেন না এই ছেলেটি আসলে কি করেছে। উনি হচ্ছে North South University র একজন স্টুডেন্ট। এর আগেও তার বিরুদ্ধে রয়েছে নানা ধরনের অভিযোগ। অপূর্ব পাল হিন্দু ধর্মে জন্মগ্রহণ করলেও একটা সময় তিনি ইসলাম ধর্মকে মেনে নেন। পরবর্তীতে সেই ইসলাম ধর্মকে ব্যঙ্গ করে মসজিদ মাদ্রাসার মধ্যে গিয়ে নানা ধরনের অপকর্ম করার চেষ্টা করে। মানে তিনি চেয়েছিল আমাদের সাথে মিশে আমাদেরই ক্ষতি করতে। আসুন অপূর্ব পাল সম্পর্কে একটু জেনে নেই। সকালে যখন এই ঘটনা ঘটে, শিক্ষার্থীরা দায়িত্বের পরিচয় দিয়ে তাকে প্রক্টর অফিসে তুলে দেয়। তখন ইউনিভার্সিটি থেকে তাকে বের করে দেওয়া হয়। অথচ ইউনিভার্সিটির কর্তৃপক্ষ চাইলে তখনই আইনের আশ্রয় নিতে পারতেন। উল্লেখ্য, এই অপূর্ব আগে ইউনিভার্সিটি থেকে সাসপেন্ড হয়েছে। তাছাড়া তার বিরুদ্ধে ইউনিভার্সিটির ঘাটপাড় এলাকায় অন্য শিক্ষার্থীর প্রতি পেট্রোল ছুড়ে আগুন দেওয়ার চেষ্টার অভিযোগ আছে। তবে অপূর্ব এর আগে একবার হিন্দু ধর্ম থেকে ইসলাম কনভার্ট হয়। এরপর কে বা কারা তাকে আবার ইসলাম বিদ্বেষী করেছে সেটাও কিন্তু খুঁটিয়ে দেখা প্রয়োজন। প্রাথমিক ঘটনা যাচাই মনে হয়েছে সে সবসময় উগ্রবাদী আচরণ করে এসেছে। সে ধর্ম নিয়ে বিভিন্ন সময় সবার সাথে ঝগড়া, তর্ক, বিভ্রান্তিকর কাজ, মসজিদে ঢুকে সিন ক্রিয়েট, আবার কনভার্ট মুসলিম হিসেবে অন্যদের সাথে মসজিদে নানা তর্ক বিতর্ক ইত্যাদি সৃষ্টি করেছে। তার উগ্রবাদী আচরণ যেমন নিন্দনীয়, তেমনি এই ধরনের ক্যারেক্টার বিভিন্ন সংস্থার জন্য অ্যাসেট। যারা উস্কানি দিচ্ছে সেই উস্কানিতে পা দিয়ে অপূর্বর সাথে যদি কোনো দুর্ঘটনা ঘটত, এর ফলাফল নর্থ সাউথ ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের উপর অন্যভাবে আসতো। এখন যেহেতু সবাই বুদ্ধিমত্তার সাথে এই অপূর্ব পালকে আইনের আশ্রয় দিয়েছেন, তাই আমাদের সবারই এখন সজাগ থাকতে হবে আইনকে এটার কোনো সঠিক বিচার প্রয়োগ করছে কিনা। কারণ বাংলাদেশে এর চাইতে নিন্দনীয় কোনো ঘটনা আগে কখনোই ঘটে নাই। এই অপূর্ব পালকে যদি সঠিক কোনো সাজা দেওয়া না হয় তাহলে বাংলাদেশের এরকম অনেক অপূর্ব পালরা অপূর্ব বালে পরিণত হবে। এই বাংলাদেশকে কারা অস্থিতিশীল করতে চাচ্ছে, কোন চক্র এই সকল চক্রান্তগুলো করছে, আগে সেইগুলোকে বের করে আনো। এই অপূর্ব পালের কাছ থেকে অনেক তথ্য আপনারা পেতে পারেন। তবে বাংলাদেশের মুসলিম উম্মার একটি দাবি, তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় নেওয়া হোক। তিনি পুরো মুসলিম উম্মার হৃদয়ে আঘাত করেছে। এরকম নিন্দনীয় ঘটনা আমাদেরকে আরো একবার সজাগ করে দেয় 97/8% মুসলিম কান্ট্রিতেও এরকম ঘটনা ঘটতেও পারে। তারা চালটা ঠিকই দিয়েছিল, তবে সেই চালে যদি আপনারা পা দিতেন তাহলে এইটা আমাদের জন্য সব থেকে বড় ভুল হতো। যখন বিধর্মীদের কোনো অনুষ্ঠানের মধ্যে ছোট্ট কোনো সিন ক্রিয়েট হয় তখন সেটা নিয়ে ব্যাপক পরিমাণ আলোচনা, সমালোচনা, প্রতিবাদের ঝড় বসে যায়। তবে আজ পুরো মুসলিম উম্মার বুকে আঘাত করার পরেও কেন অপূর্ব পালের বিরুদ্ধে কোনো ধরনের বড় পদক্ষেপ না হলো না? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফেক তুই নবীজির দুশ্মন। কথাটা আরো একবার স্মরণ করিয়ে দিলাম।